আজকে ইনশাল্লাহ আমরা জানব যে কোনো স্থানের ব্যথা থেকে, শরীরের যে কোনো স্থানের ব্যথা থেকে মুক্তির দোয়া ও আমল। এটি অত্যন্ত একটি পরীক্ষিত আমল। এই আমলটি করলে ইনশাআল্লাহ আপনার 2 থেকে 3 মিনিটের মধ্যে ব্যথা ইনশাআল্লাহ সম্পূর্ণ সেরে যাবে। এটি অত্যন্ত একটি পরীক্ষিত আমল। আমি নিজে করেছি এবং আমি অনেক আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে দিয়েছি। ইনশাল্লাহ সকলে ইনশাল্লাহ এই আমলটির মাধ্যমে ব্যথা থেকে মুক্তি পেয়েছে, আলহামদুলিল্লাহ। হযরত উসমান বিন আবুল আস আস-সাকাফি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মারাত্মক ব্যথা নিয়ে উপস্থিত হলাম, যে ব্যথা আমাকে প্রায় অকেজো করে ফেলছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তোমার ডান হাত ব্যথার স্থানে রাখো এবং তিনবার বিসমিল্লাহ বলো। এবং তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই দোয়াটি সাতবার পাঠ করতে বললেন। দোয়াটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। আমি আবার পাঠ করে শোনাচ্ছি। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। এই দোয়াটি সাতবার পাঠ করতে বললেন। তিনি বলেন, অর্থাৎ হযরত আবুল আস আস-সাকাফি বলেন, এই আমলটি করার সাথে সাথে আমার সম্পূর্ণ ব্যথা সেরে গেল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে নিয়মটি বলে দিচ্ছি, আপনার শরীরে যে স্থানে ব্যথা হবে সেই স্থানে আপনি আপনার ডান হাত রাখবেন, তারপর বিসমিল্লাহ এই শব্দটি তিনবার বলবেন, তারপর এই দোয়াটি সাতবার পাঠ করতে থাকবেন এবং ব্যথার স্থানে আপনার ডান হাত দিয়ে মর্দন করতে থাকবেন, অর্থাৎ হাত দিয়ে মুচড়ানো বা একটু মালিশ ম্যাসেজের মতো করতে থাকবেন। ইনশাআল্লাহ 2 থেকে 3 মিনিটের মধ্যে এই আমলটি করার সাথে সাথে আপনার ব্যথা কমে যাবে। তাই সকলকে অনুরোধ করব, এই ইসলামিক আমলটি বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।